बादल वर्षा बिजुली साउनको पानी चिसो चिसो।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে 9:30, আর আমি এই যে ব্রাশ নিয়ে কেবল উঠলাম 9টার সময়। দেখ, আমার শ্বশুর শাশুড়ি খুব সবাই ভালো, ঠিক আছে, আমাকে কিচ্ছু বলে না, আমি যখন খুশি তখন উঠি। আমি এরকম ডেলি ব্লগ করি না, এখন থেকে ভাবছি যে আমি ডেলি ব্লগ করব, ঠিক আছে। তো আজকে আমি সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাক।
আর এই যে দেখো, এই শাকগুলো কালকে দাদা হাট থেকে এনে দিয়েছে, আর দিদা এখন সকালবেলা এই শাকগুলো বাছতে বসে পড়েছে। কি সুন্দর শাক দেখো, দেখলেই ভালো লাগে। আর ওইখানে হচ্ছে পালং শাক, ওইগুলো দিয়ে ঘ্যাট রান্না হবে। আর এই যে দেখো, এই মাসিটা পুকুরে গিয়ে জামা কাপড় কাচবে, তাই আমাদের বাড়িতেই ভেজাতে চলে এসেছে। এখানে বসে গল্প করছে আর জামা কাপড় ভেজাচ্ছে, আর দিদার সাথে গল্প করছে।
এই যে দেখো, আমি সবজি নিয়ে চলে এসেছি, এইগুলোকে এখন কাটবো। রান্না করার আগে তার আগে আমি আমার মেয়ের জন্য একটু খাবার রান্না করে নেবো। এই যে আমার মেয়ের খুব খিদে পেয়েছে, সকালে এই চালের গুঁড়ো খাবে, এখন রান্না করব ওর। দেখো আর ওই আমার কাছে চলে এসেছে, আমি এখন রান্না করছি, ও আমাকে দেখে আর ঘরের মধ্যে চলে এসেছে। তুমি কি খাচ্ছ পাখি? একটু দাও, তুমি খাও। তুমি একটু গান করো তো, গান করো পাখি, আরেকটু করো। ময়নাকে ডাকো, বাবাকে ডাকো তো পাখি, বাবাকে ডাকো, পাপাকে ডাকো। আরে মা, আমি তো ভুলেই গেছি, আর ওই জন্য খাবার বসিয়েছিলাম, তো জলটা তো গরম হয়ে গেছে, এখন চালের গুঁড়ো। এই যে দেখো, আর ওই খাবার রান্না হয়ে গেছে, দিদা শাক বাছা হয়ে গেছে।
মূর্তি আছে, সেই মন্দিরেতে 27 কিলো ঘিয়ের দীপক জ্বালিয়ে আমরা আজকে উদ্বোধন করলাম। 12টা 29 মিনিটে যে প্রাণ প্রতিষ্ঠা হবে সেই সময়।
এখন সবজি কুটছে, এই যে পালং শাক, আর এই সবজিগুলো কেটে আমাকে রেডি করে দেবে, আর আমি রান্না করব। চামচ ছিল না, তাই হাতা দিয়েই খাইয়ে দিচ্ছি। দেখো চামচ কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। আর এটা দেখো ভালো হয়, অল্প অল্প করে বারবার দেওয়া যায়, হাঁড়ি থেকে বারবার নেওয়া লাগে না। নিচে করো। আরোহীর খাওয়া শেষ, কমপ্লিট। মাম্মা খাওয়া হয়ে গেছে তোমার? চল।
এখন খাওয়া শেষ, আর ও এখন খেলা করবে। আর এই যে পুরোটা খেয়ে নিয়েছে, দেখো কিচ্ছু নেই পুরোটা। গুড গার্ল পাখি, যায় না পাখি সোনা, আসো আসো। ওই যে দেখো দিদার সেনাগুলো বেরিয়ে গেছে। ওই যায় না, এইগুলো দিদার সব মুরগি। এই যায় না পাখি। এই যে দেখো মাছ এনে রেখেছে, এই মাছ দিয়ে শাক দিয়ে তরকারি হবে, আর এমনি একটা নিরামিষ ঘ্যাট হবে।
আর এই যে দেখো আমি এখানে শাক ধুতে কলের পাড়ে চলে এসেছি। এই শাকগুলোকে আমি এখন ধুয়ে নেব।
এই যে দেখো আমি শাক ধুয়ে এনেছি। আসলে আমার কেউ ক্যামেরা ধরার নেই বুঝলে, আর আমি একাই যতটা পারি ততটা দেখানোর চেষ্টা করি। আমি রান্না উঠিয়ে দিয়েছি, আর এই যে আগুন জ্বালিয়ে দিয়েছি। তো আমি এই যে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলো ভাজবো। তা আমি এদিকে রান্না করছি, আর মা এইদিকে আমাকে সবজিগুলো কেটে রেডি করে দিচ্ছে। তো এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দেবো। এই যে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর আমি কিছু এই যে মাছ আরও ভাজছি। আর এই যে দেখো এইখানে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আর এইখানে আমি তারপরে কড়াইতে জল দিয়ে লবণ হলুদ লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নেব। এই যে আমি এখন শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু ঢেকে দেবো। এই যে আমার রান্না হয়ে গেছে, তো আমি এখন শাকের তরকারিটা নামিয়ে নেবো। আর ওইদিকে দিদা মুরগিকে খাবার দিচ্ছে, দেখো কত মুরগি।
আমার শাকের তরকারি রান্না হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে, কালারটা কি সুন্দর সবুজ এসেছে।
শাকের তরকারি রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। এখন আমি রান্না করব ঘ্যাট। এই যে তার জন্য সবজিগুলো এই যে এখানে রেখেছি। আর এই যে হচ্ছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এইখানে টমেটোগুলো কেটে রেখেছে। আর এই যে মটরশুঁটি, এইগুলো দিয়ে আমি একটা ঘ্যাট রান্না করব। দেখো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আমি দিয়ে দিয়েছি। আর এখন এই সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন লবণ হলুদ দেবো।
এই যে কিছু বড়ি ছিল বাড়িতে, তাই আমি সেগুলোকে এখন দিয়ে দেবো। তো এই যে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, শাকের তরকারি, ঘ্যাট সব কিছুই রান্না হয়ে গেছে। আর এখানে দেখো খেতে বসে গেছে সবাই।
তোর মুখ যাচ্ছে না।
এই লাগবে।
গোবিন্দ।
তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর ওই যে বাসন মাজতে চলে গেছে দিদা। আমি বলেছি তোমার মাজতে হবে না, তো উনি শুধু কড়াইটা আর গাবলাটা মাজবে, আর আমি এই থালগুলো মেজে নেব। আরহি আসো। আরোহীরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আরোহী এখন খেলা করছে। আরোহী টাটা করো। এই যে দেখো আজকে হচ্ছে রাম মন্দিরের উদ্বোধন, সেই উপলক্ষে দিদা 5টি প্রদীপ বানিয়েছে। বয়স্ক মানুষ কেমন আর বানাবে বলো, তাও ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম। আজকে হচ্ছে রাম মন্দিরের উদ্বোধন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। দেখা হবে আবার পরের ব্লগে।